সে দুনিয়ায় সামান্য কিছু দিন অবস্থান করবে, এই জন্য সে অনেক কোশেশ করে, টাকা পয়সা উপার্জন করে, ঠিক আছে করুক, দরকার আছে। তাহলে সে যখন মারা যাবে কবরে, তখন পরকালেরটা কি হইল? ইহকাল তো না একশো বছরই বাঁচলো, একশো বছরের জন্য তার ব্যবস্থা করতে হবে। পরকালে তো অনন্তকাল। আর ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কালফে সানাতিন মিম্মা তাউদ্দুন, বলা হচ্ছে পরকালের একদিন হচ্ছে দুনিয়ার এক হাজার বৎসরের সমান। পরকালের একদিন দুনিয়ার এক হাজার বৎসরের সমান। তাহলে দুনিয়া যদি একশো বছর বাঁচে তো কতদিন হলো? হ্যাঁ, দশ ভাগের এক ভাগ, তা আড়াই ঘন্টা হয়, তাও হয় না, কম। পরকালের তুলনায় দুনিয়ায় সে সর্বোচ্চ আড়াই ঘন্টা থাকবে। এই আড়াই ঘন্টার জন্য সব দিয়ে দিল, নাউজুবিল্লাহ। কিন্তু যেখানে অনন্তকাল থাকবে সেখানে কি করলো? এটা তো একটু ফিকির করা প্রয়োজন আছে, অনেক ফিকিরের বিষয় আছে। দুনিয়ার দরকার আছে, ঠিক আছে, টাকা দরকার, পয়সা দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, অনেক কিছু দরকার, হ্যাঁ সব দরকার আছে। কামাই করতে নিষেধ করা হয় না, কিন্তু তাকে বলে তুমি কামাই করো ঠিক আছে, কিন্তু পরকালটা ঠিক রেখে করো, পরকালটা তোমার ঠিক থাকুক, এবার তুমি কামাই করো, কোনো অসুবিধা নেই, কিন্তু পরকালটাকে নষ্ট করে করো না। পরকাল নষ্ট করে করলে তোমার দুই কালই নষ্ট হয়ে যাবে, এটা ফিকির করতে হবে। আর এখন তো কঠিন অবস্থা, কঠিন অবস্থা হলো একে মানুষের শত্রু তো অভাব নাই, নষ্ট তার প্রথম শত্রু। দ্বিতীয় শত্রু হচ্ছে বাণিজ্যিকভাবে দুনিয়াটা, দুনিয়ার মোহটা, আকর্ষণটা তাকে আকৃষ্ট করে। তার অনেক আত্মীয় স্বজন, এটা সেটা, অনেকে অনেক টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ির মালিক, সেটা দেখলে মনে হয় আমিও টাকা পয়সা গাড়ি বাড়ি করি, এটা জাহিরি ভাবে। আর বাতিনি শয়তান তো রয়ে গেছে, ইবলিস সারাদিন অসহ্য দিতেছে, সে এক কাছে ওরকম না। এরপর আবার দেখা যায় তারা যত আত্মীয় স্বজন যারা আছে তারা অস্বচ্ছ দেয়, হ্যাঁ সবাই সবকিছু করলে তুমি তো কিছু করতে পারলা না, নাউজুবিল্লাহ। সে মনে তাহলে আমার তো কিছু করার দরকার ছিল, সে দুনিয়াদার হয়ে গেল, নাউজুবিল্লাহ। তো কেমনে হবে? কারণ ইমানটা ঠিক রেখে মহব্বত মারেফত নিজবত ঠিক রেখে তারপর কোশিশ করো, তাতে যতটুকু হয় তখন সে কামিয়াবি। মানুষ তো এটা ফিকির করে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বায়াত ঈমান আনছেন সপ্তম হিজরিতে, সপ্তম হিজরি। অথচ উনি সবচেয়ে বেশি হাদিস শরীফ বর্ণনা করছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু উনি সবচেয়ে বেশি হাদিস শরীফ বর্ণনা করছেন।
তো ওনাকে জিজ্ঞেস করা হইলো, হুজুর আপনি সপ্তম হিজরিতে বয়াত গ্রহণ করলেন, আপনি তো হিসাব করলে চার বছরও পান নাই। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সোদ মোবারক, তা আপনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করলেন, ব্যাপারটা কি? উনি বললেন যে আসলে আমি যখন বায়াত গ্রহণ করলাম, মুসলমান হইলাম, আমি চিন্তা করলাম যে এখন আমাকে যেভাবেই হোক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার সোদ মোবারক থাকতে হবে আমার। আমি সমস্ত কাম কাজ বাদ দিয়ে দিলাম, মানে যা কামাই রোজগার সব বন্ধ করলাম, থাকলাম, নসিবে যা হয়। তো উনি সারাদিন হাদিস শুনতেন, মুখস্থ করতেন, সারা রাত্র মুখস্থ করতেন। একটা বর্ণনা আছে মুখস্থ করতেন, অনেক সময় ছুটে দিত। তো একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আমি যা সারাদিন শুনি আমি রাত্রে মুখস্থ করি, কিন্তু আবার ভুলে যাই। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার চাদরটা বিছায় দেন। বিছাইলেন, উনি ফু মোবারক দিলেন, এটা সিনাতে লাগান। যখন লাগাইলেন, এরপরে আর ভুলেন না। সুবহানাল্লাহ। উনি বলতেন যে আমি তো মুখস্থ করতে থাকলাম, কিন্তু আমার তো খাওয়া পড়া নাই, আমি ক্ষুধার কারণে মাথা ঘুরে আমি পড়ে যেতাম। মানুষ বলতো যে আমাকে জিনে ধরছে, আসলে তো আমাকে জিনে ধরে নাই। আমি তো জানি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি উনি জানেন। এখন আসামের সুপারদের যখন খাবার টাবার আসে তখন আমার খাবার দিয়ে আমি খাইতাম, কোনোদিন খেয়েছি, কোনোদিন খাই নাই, দুই দিন চার দিন পাঁচ দিনও গেছে। কিন্তু আমি হাদিস শরীফ শোনার সোবত ইখতিয়ার করা ছাড়ি নেই। আমি সোবত ইখতিয়ার করা এটা কখনো ছাড়ি নেই। চব্বিশ ঘন্টা আমি আছি এবং যা শুনতাম সব মুখস্থ করতাম। এরপর যখন পরবর্তী জীবনে আসলো, উনি আসলে অনেক উনি সচ্ছল হয়ে গেলেন, অনেক টাকা পয়সার মালিক হইলেন। ওনাকে এক জায়গার আমির সভা গভর্নরও করা হয়েছিল। উনি বলেন, আমি যখন কাপ্তানা কাপড় দিয়ে নাক মুছছি, কাপ্তানা কাপড় সবচেয়ে দামি কাপড়, সেই কাপড় দিয়ে আমার নাক মুছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে পারে সচ্ছলতা দান করছেন, সবই দান করছেন, কিন্তু আমি এই প্রায় চার বছর আমার সব আমি বন্ধ করে দিছি। আমার খাওয়া পড়া কামাই রোজগার সব বন্ধ। যদি আল্লাহ পাক খাওয়ান, ওনার হাবিব সাথে খাওয়ান তাহলে খাবো, না খাই থাকবো, কিন্তু সবর থেকে আমি যুদ্ধ হবো না। আর হাদিস শরীফ যা শুনবো সে মুখস্থ করতে হবে আমাকে। তিনি যেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন, আর সব সময় সৌদ মরে থাকতেন, আসলে সুফাখানায় থাকতেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বের হলে বাস ওনার সৌদ থাকতেন, হুজুর শরীফের থেকে বের হলে ওনার শরীরে, আর যা শুনতেন সব, যত আলাপ আলোচনা যা হইতো সব মুখস্থ করতেন।
কিন্তু ওনার এই কালো হইল, পরকালো হইল। তাই এই যে সাহাবাই কিরাম রোদের ওনাদের যে বিষয়টা, ওনারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার যে সৌদ মোরকটা, নিজবরটা, এটার ওনারা সবসময় গুরুত্ব দিচ্ছেন, যার জন্য ওনাদের এত কামিয়াবি। কিন্তু উম্মত সেটা গুরুত্ব দিতে পারে নাই, যার উম্মত কামিয়াবি করতে পারে নাই। উম্মত তো দুনিয়াকে প্রাধান্য দেয়, নাউজুবিল্লাহ, তো কেমনে হবে? আল্লাহ বলেন, বাল তুসিরুল হায়াতুদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, পরকালে চিস্তে উত্তম, এটা স্থায়ী না, উত্তম না। এখন মানুষ তো জিকিরই করে না, তো বুঝবে কেমনে? যদি জিকির করতো বেশি বেশি, অন্তরটা ইসলাহ হইতো, তখন সেটা বুঝতো, আর নাহলে কোনোদিন বুঝবে না, কখনোই বুঝবে না। কঠিন বিষয়। এই জন্য সবাই জিকির করতে হবে। যারা নূতন সবক নিচ্ছে তাদের পাঁচ আলফাজটা জারি করতে হবে, মাদ্রাসা পাঁচ দুশো তো পড়বেই, এটা জারির পরবর্তী সবক। আর যাদের সবক আছে এক ঘন্টা তো করতেই হবে কমপক্ষে, আরো বেশি করতে হবে। আর আমলগুলি সব সুন্নত মরণে করতে হবে। ইলিমগুলি আমাদের কিতাবাদি পাঠ করতে হবে। বাজার কিতাব পড়লে কুফরিতে ভরা, ইমান নষ্ট হয়ে যাবে। আমলগুলি সুন্নত মরণের কিতাব আমাদের ইলিম অর্জন করতে হবে। আর এই সাইয়্যিদ সাইয়্যিদুল আয়াত শরীফ এটা পালন করতে হবে। এখন সবাই পালন করতে না পারলে আমাদের এখানে যেটা যে যা পালন করা হয় সেটা যেন সে আল হিকমার মধ্যে সংযোগ নিয়ে শোনে। এখন কারো একটা কামরা সে থাকে, সেখানে যেটা সে চালু করে রাখে, সে যে কাজই করুক, যখন এই কথাগুলি শুনতে থাকবে সে একটা তার রহমত বর্ষিত হবে, এবং হয়তো শুনতে শুনতে তার নসিহত হাসিল হবে। না শুনলে তো মানে শুনতে শুনতে সব শিখবে, শুনতে শুনতে মানুষ শিখে, না শুনলে শিখবে কোত্থেকে?